আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার, ইমানুয়েল সবাইকে। তো এখানে আপনাদের জন্য ব্রেকিং নিউজ নিয়ে আসি চাই আমি বুরখালি। তো আমি সুদূর প্যারিসে থাকি। তো এখানে পিটার দিবাকর মজুমদারদের কাহিনী নিয়ে আবারও আমি আসিছি। তারা নাকি নমনীয় হয়েছে, এজন্যই তারা তার ভাইকে ফোন করেছে। আসলে এ তথ্য সঠিক নয়। সেটা হচ্ছে গিয়ে এই এনসিএফপিতে সেই বাংলাদেশের ভাইটা বিভিন্ন জায়গায় তিনি দরখাস্ত মারিছিল, সেই দরখাস্ত দিয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, খ্রিস্টান সমাজের দ্বারে দ্বারে, কিন্তু কেউ আগিয়ে আসেনি। শেষ পর্যন্ত এনসিএফপি থেকে এই আয়োজনটা করা হয়েছে এবং 7 তারিখ তারিখ দেওয়া হয়েছে এই মীমাংসার জন্যে। তারা একটা পিটার মজুমদারকে বলেছে যে ভাই ভাইয়ে মীমাংসা করে নেওয়া হয়তো ভালো। তাই তিনি একটা ফোন মারিছে, আর তিনি বলে ফোন মারি তো সেই ভাইকে ডাকিছিল। সেই ভাই তো খুবই, বাংলাদেশের ভাইটা খুবই নরম স্বভাবের, আর যার কারণে সে ভাইটা বলেছে ঠিক আছে তোদের কথা মানিয়ে নিচ্ছি, কেননা এই কেস তো আসলে অনেক বছরকে বছর চলিবে। আর সবচেয়ে বড় কথা হলাম গিয়ে যে বছর বছর চলিবে আর শেষ পর্যন্ত যে রায় আসিবে সেটা হচ্ছে গিয়ে আপনাদের জনসম্মুখে আমি এই রায় দিচ্ছি যে আদালত আসলে এগুলো আসলে তারা খ্রিস্টান সমাজের জিনিসগুলো বোঝেনও, যেহেতু মুসলিম দেশ সেহেতু খ্রিস্টান সমাজের এগুলো বোঝেনও। তাই এখানে যেহেতু দুজনের নাম আসিছে, দুজনের সইতে এই টাকাগুলো তোলা হয়েছে, সেই চেয়ারম্যান অরুণকান্তি বিশ্বাস নেতা আর সেই ভাইটা, বাংলাদেশের যে ভাইটা, তা সেই দুজনের সইতে যে টাকাটা তোলা হয়েছিল সেই টাকাটা আর অর্ধেক, আসলে অর্ধেক অর্ধেক করে দুজনকেই ভাগ করে দেওয়া হবে, এটাই রায় আসিবে শেষ পর্যন্ত। আর যার কারণে এই ভাইটা বলেছে ঠিক আছে তাহলে আমি অর্ধেক টাকা দিতে রাজি আছি, কিন্তু দান হিসেবে। কিনো না, আপনাদের জানার দরকার আছে, জনসমাজ, খ্রিস্টান সমাজ আপনারা জানিয়ে রাখেন, আপনারা সাক্ষী। 7 তারিখে এনসিএফবি থেকে ডাকা হয়েছে, আর সেই জন্য পিটার দিবাকর মজুমদার সে বসিতে ভাইয়ের সাথে মীমাংসা করিতে ব্যস্ত হয়ে পড়েছে, কেননা এই 7 তারিখের পরে তার ঘোলটা পাল্টে যাবে, চেহারাখানা পাল্টে যাবে, তার চরিত্রই এরকম। আর যাই হোক তিনি এরকমটাই করে থাকেন, পিছনে পিছনে আড়ালে আড়ালে তিনি কাজ করে থাকেন আর বলেন যে আমি তো কিছু করিনি, আমি তো কিছু করিনি। প্রথম কেসটা তিনি দিয়েছিলেন, এই জিডিটা তিনিই মারিছিলেন। তো আপনাদের জানার জন্যে, সেই আপনাদের সবার জানার জন্য এটাই বলা হচ্ছে যে পিটার মজুমদার সবসময় এইভাবেই কাজ করে থাকেন।
তো এখন তিনি বলিতেছেন আমি নমনীয় হয়েছি, আসলে তিনি নমনীয়র কচু হয়েছেন, সেটা আপনারা দেখিতে পাবেন যে আপনাদের সম্মুখে আমি সেটা প্রমাণ করে দিচ্ছি যে কিভাবে তিনি নমনীয় হয়েছেন। দেখাচ্ছি আপনাদেরকে যে তিনি একজন পালক একাধারে তিনি রেভারেন্ড পিটার দিবাকর মজুমদার, তিনি ভাইয়ের সাথে মীমাংসা করিতে রাজি হয়েছেন, কিন্তু তিনি মীমাংসা এভাবেই করিতে চাচ্ছেন যেন 7 তারিখে তাকে বসিতে না হয়, আর সেখানে গিয়ে তার সেই উছল না পারে কেউ, সেখানে গিয়ে তার যেন মান সম্মান তো চলে গিয়েছে, তারপরে নাকি মান সম্মান রয়েছে তার। এখন আমাদের জানা নেই তার মান সম্মান আছে কি না, কেননা তিনি সুরের মতো তো কাদা দিয়ে গোড়াগড়ি ছুরি ছুরি নেংটা হয়ে নাচে সমাজে, তারপরে বলে যে তার মান সম্মান রয়ে গিয়েছে, আর তার জন্যে তিনি মজুমদার বংশের নাম রক্ষার জন্যে তিনি উঠে পড়ে লাগিয়েছেন। জানি না মজুমদার বংশে আর কি নাম সুরক্ষিত রয়েছে, সবই তো ছাপা প্রকাশিত হয়েছে, সেই সাংবাদিকরা সবই ছাপা মারি দিয়েছে। এরপরে আর কি কাহিনী থাকে? একে তো তার ভাই যে এলিস মজুমদার, তার সংঘবদ্ধ দল, সেই দলের যে নেতা চেয়ারম্যান যে পলাতক আসামি, তিনি তো চুরি করি পালিয়ে গিয়েছিল, তাকে বাঁচিয়েছে, যার কারণে সেই চার্চ এখন বন্ধ হয়ে গিয়েছে। আপনাদের জানার জন্য আমি বলিতেছি, খ্রিস্টান সমাজ থেকে শুরু করে জনসম্মুখে আমি এটাই বলিতেছি যে সেই যে তারা যে চার্চের টাকার দাবি করিতেছে, ঈশ্বরের মার দুনিয়ার বাইর, যার কারণে ঈশ্বর তার মারটা দেখিয়ে দিয়েছে। সেটা হচ্ছে গিয়ে চুরি করো না বাবাজিরা, চুরি করো না। তারা চুরি করেছে আর তাদের চার্চ সেটা হাওয়ায় মিশে গিয়েছে, আর যার কারণে তারা সেই চার্চখানা বন্ধ করে দিয়েছিল। তো এখন তারা সেই টাকা দাবি করতেছে কেন বাবাজিরা? তোমাদের কি টাকার অভাব হয়েছে? ঈশ্বর তোমাদের খাতি পড়িতে দেয় না? কি কারণে তোমরা টাকা চাচ্ছ এখনো? যদি ঈশ্বরের টাকা নিয়ে থাকে কেউ, তাহলে ঈশ্বরের উপর ভার চাড়ি দাও, তোমাদের এত লম্ফ জম্প মারার কি দরকার? কেননা তোমরা সমাজে এত গুণমান্য ব্যক্তি। তো এই ভাই বাংলাদেশে যেটা থাকে তার তো বড় বড় জায়গায় তো কোনো হাত নেই তোমাদের বাবাজিরা, তোমরা সমাজে থাকো, চলিতে ফিরিতে তোমাদেরই সমস্যা হবে। পিটার দিবাকর মজুমদার রেভারেন্ড বাবু আর এলিস অরুণ মজুমদার লিটু বাবু, আপনাদেরকে বলিতেছি যে মান সম্মান তো আপনাদেরই নিয়ে টানাটানি হবে। ওই ভাইটা তো অন্য জায়গায়, সে তো অন্য সমাজে থাকে, তো খ্রিস্টান সমাজের সাথে তো তার অত উঠা বসা নেই, তো তারও তো কোনো কিছুই লেটাপেটা কিছুই হয় না, তো সমস্যা হলে আপনাদেরই হবে। আর যার কারণে আপনারা এই মীমাংসাতে বসেছেন ঠিকই, কিন্তু আপনাদের মধ্যে পেস রয়েছে। এই তথ্য আমি জনসম্মুখে এখনই ঘটা মারিতেছি যে আপনাদের মধ্যে কি পেস। এই 7 তারিখে এনসিএফবি খ্রিস্টান সমাজের বড় একটা সংস্থা, যেখান থেকে ডাকিলে এতে জাতি বাধ্য হবে, এবং সেখানে গেলে পরে এরা যে মীমাংসা করিবে সেখানে অনেক কিছু পিটার মজুমদার সম্পর্কে অনেক তথ্য ফাঁস হয়ে যাবে এবং এলিস অরুণ মজুমদারের অনেক তথ্য ফাঁস হয়ে যাবে, যার কারণে তারা ওখানে যেতে পারে, কিন্তু মীমাংসা এরকমই হচ্ছে, বুঝেছেন? আপনাদের জানানোর জন্য জানানো যাচ্ছে যে পিটার দিবাকর মজুমদার রেভারেন্ড হয়ে তিনি নিজের আরেকটা ভাই যিনি পেরিসে থাকে, সেই পেরিসে সেই ভাইকে একটা পণ দিতে পারেন।
কিন্তু এখানে লেনা দেনা সেই ভাইয়ের সাথেও রয়েছে। কেননা পিটার দিবাকর মজুমদার সাহেব, আপনি সেই চার্লস স্বাধীন বিশ্বাসকে লেলিয়ে দিয়েছেন, ছবি দিয়ে পোস্ট মারিছেন, তাকে চোর বলিছে আপনারই সাগরেদ ভাই এলিস অরুণ লিটু মজুমদার সাহেব, তিনি তাকে গালিগালাজ করেছে যে চোর, তিনি ভাগ নিয়েছে, এটা করেছে, সেটা করেছে। এখন তিনি একটা ইউটিউব খুলেছে, এখন আপনি কেমন করে তাকে থামাবেন? সেই জন্য আপনার ফোন দেওয়া খুবই আবশ্যক। নমনীয় হয়েছেন কোথায় ভাই আপনারা? আপনারা যদি নমনীয় হয়ে থাকিতেন তাহলে তাকে একটা ফোন অবশ্যই করিতেন। পালক মহাশয়, আপনি একজন রেভারেন্ড হয়ে, হ্যাঁ, ভাইকে ফোন দিতে পারেন না? আর তারপরে তো তার বাংলাদেশে যে থাকে আপনার কলেজের টুকরো ওয়াইফ শান্তশ্রী বিলা, এই যে শান্তশ্রী সিলভো পুলো মজুমদার, তিনি যে কাঠগড়ায় দাঁড়িয়েছেন, তাকে কিন্তু আবারও টানা হেঁচড়া করা হবে। কেননা আপনাদের কেসের সাথে কোনো লেনা দেনা নেই ওই মহিলার। হ্যাঁ, বাংলাদেশের যে ভাইটো তাকে, তার গিন্নিকে তিনি সবাইকে গালিগালাজ করে, তো বাপের বাপ দাদার সম্পত্তি গালিগালাজ, তাই না? তাই তিনি ওখানেও হুমকি ধামকি দিয়েছেন আপনাদের মতো, আর গালিগালাজও করেছেন, যার কারণে এটা পুলিশ কেস হয়ে গিয়েছে। আর পুলিশ সেখানে তদন্ত করি জানা গিয়েছে যে ওই মহিলা খুবই উভদ্র একটা মহিলা, খুবই একটা খারাপ একটা মহিলা চরিত্রের। তো এইটা পুলিশ তদন্ত করে জানি ফেলেছে। আর এইটার জন্য তো আপনারা বিদেশ যেতে পারেননি, সেই আমেরিকা, সুদূর আমেরিকায় যেতে পারেননি, আপনারা হানিমুন করেছেন সেই রাজশাহীতে, ঘোটামারি বলিতেছি। হ্যাঁ, তো আপনারা শুধু আন্দাজে তীর ছুড়িলে তো হবে না। সেই শিল্পী মজুমদারের লেনা দেনাও রয়েছে ওই গিন্নির সাথে, ওই বাংলাদেশের ভাই থাকে তার গিন্নির সাথে। তো তাকে ফোন করিবেন কবে? তাকে নিয়ে বসিবেন কবে? আর ওই পেরেছে যে ভাই থাকে আমাদের সাথে, তার সাথে লেনা দেনা করিবেন না? নয়তো এই ইউটিউব বন্ধ হচ্ছে না। এই ইউটিউব আপনাদের বাপদাদার সম্পত্তি না যে আপনারা চাইলেই এটা বন্ধ করিতে পারিবেন, ঠিক আছে? কারণ মুখ আপনারা দমন করিতে পারিবেন না। কেন? এক আওয়াজ বন্ধ হলে হাজার আওয়াজ খুলি যাবে। তা আপনারা যেভাবে বলিতেছেন যে আমরা নমনীয় হয়েছি, নমনীয় হয়েছি, দেখেন খ্রিস্টান সমাজ, বাংলাদেশের জনগণ বা বিভিন্ন দেশে যারা যারা দেখিতেছেন তারা সুন্দর সুন্দর দেখেন বালা মানুষদের ভালা ভালা চরিত্র, তারা নমনীয় হয়েছে। কিরকম নমনীয়? তারা নমনীয় হয়ে সেই পিরিসি যে ভাইটা তাকে ফাঁসিয়েছে কিরকম, তাকে চোর উপদেক্ষা দিচ্ছে, কিন্তু তার টাকায় চুরি করে এরা খাচ্ছে এখন কিরকম? সেটা হচ্ছে গিয়ে সেই 18-19 সালে হয়তো ওই পিরিসি যে ভাইটাকে তার সম্পত্তির যে বাপদাদার বাপের যে সম্পত্তি ছিল সেটা বিক্রি করা হয়েছিল, কিছু সম্পত্তি, এবং সেই টাকা রাখা হয়েছিল। এবং সেই টাকা যখন বেশ টাকা ওখানে সেই 3 বছরের জন্য রাখা হয়েছিল মনে হয়। সেই টাকা যখন সেই ই হয়, সেই টাকা যখন সেই 3 বছরে এফডিআরটা পরিপূর্ণ হয়ে যায়, তখন আবার ওখানে টাকা ভরি আবার ওই কেসের আগেই টাকা রাখা হয়েছিল। তারা তাদের টাকা চুরি হবার আগেই সেই টাকা ওখানে ক্রেডিট ইউনিয়নে রাখা হয়েছিল।
সেখানে 50 লাখ টাকা ওই ভাইয়েরই আছে, সেখানে লাভ হতো তার। কিন্তু সেখানে আর এই যে ভাইটো বাংলাদেশে থাকে তারও টাকা সেই কেসের অনেক আগে তার টাকা, জমি বিক্রির টাকা সেইখানে সেই ক্রেডিট ইউনিয়নে রাখা হয়েছে। এই পিটার মজুমদাররা ওখানে গিয়ে সেখানে ধনাধরি সেই শাহিন ব্যাপারীকে দিয়ে আর সেই ক্রেডিটের সেই যে আগে ছিল তাকে দিয়ে, বিভিন্ন লোকজনকে দিয়ে সেখানে গিয়ে ঘটা মারি সেটা ব্লক মারিছে। ব্লক মারার পরে পরে আদালত বলেছে ঠিক আছে আপাতত বন্ধ থাকুক, যখন কেসে রফা দফা হবে তখন ওটা খুলে যাবে না। তো এর জন্য এখনও তারা সেটা বন্ধ রাখিছে। আর আপনারা জনসম্মুখে সাক্ষী রয়েছেন যে তারা কত বড় সেই পালক, দেখেন কত বড় রিভারেন্ট, যে তিনি কত নমনীয় হয়েছেন, কিন্তু নমনীয়তার বালাই কো। তো এইটা আপনারা যদি দেখেন যে এলিস অরুণ মজুমদার সাহেব, আপনার নমনীয় হওয়া খুবই জরুরি, ঈশ্বরের কাজ করেন বলে সেই এগুলো ঠিক নয়। ভাই ভাই দ্বন্দ্ব মিটিয়ে ফেলেছেন, ভালো কথা, মিটন, এটা আরও আগে মিটানো উচিত ছিল আপনাদের। কিন্তু এতদিন আপনারা লাম্ফ জাম্প মারি এ দ্বার এ দুয়ার ও দুয়ার অমুক দুয়ার তমুক দুয়ার পুলিশের দুয়ার সাংবাদিকদের দুয়ার বিভিন্ন খ্রিস্টান সমাজের দুয়ারে গিয়ে সমস্ত কিছু করে ফেলেছেন, যেটা ঘটা মারা হয়ে গিয়েছে। তো আর কত কান্নামা করিবেন, আর যত করিবেন লম্ফ জম্প তত বেশি আপনাদের ছড়াবে নাম। তো এই দুর্গন্ধ আপনারা আর ছড়ায়েন না, আপনারা মীমাংসা করি নেন, এটাই আপনাদের জন্য মঙ্গলজনক। আর সেই জন্য বলিব, অনুরোধ করিব, পিরিসে যে তাকে যে চোর বলেছেন, তার ভাগ বসিয়েছেন টাকাতে, সেই টাকার মীমাংসা কে করিবে বাবাজিরা? সেইটা কি আপনাদের বাপদাদার সম্পত্তি? হ্যাঁ, তার বাবার সম্পত্তি ওখানে টাকাগুলো রাখা হয়েছে, কেননা তিনি বাংলাদেশে আসেননি, তাই তার টাকাটা আপনাদের কেস দেওয়ার আগেই ওখানে জমা হয়েছে। আর সেই ভাইয়েরও বাংলাদেশের সেই ভাইটা তাকে, তারও সেই টাকা এই ক্রেডিট ইউনিয়নে রাখা হয়েছে। কিন্তু তার তো বাংলাদেশের যে ভাইটা থাকে, সে তো নিজের টাকা পয়সা দিয়ে এতদিন কেস চালালো, কিন্তু আপনারা বাংলাদেশের সে বিদেশ থেকে টাকা আনিয়ে নিয়ে এতদিন কেসে ডালিছেন। ঈশ্বরের টাকা কি কেসে ঢালার জন্য ঈশ্বর দিয়েছে আপনাদেরকে? আর সেই চার্চ কো, সে চার্চের নাম ও নিশানা মিশে গিয়েছে, ঈশ্বর বাড়ি মারি দিয়েছে। তো এরপর আপনারা লম্ফ জম্প মারিতেছেন। তাই খ্রিস্টান সমাজের কাছে আমাদের অনেক নিবেদন রইল যে আপনারা এর একটা বিহিত করে দেন। যে এই পিটার দিবাকর মজুমদার তিনি নমনীয় হননি, তিনি একটা ভেলকি নাচ শুরু করেছেন, সেই নাচে উনি সবাইকে নাচাতে চাচ্ছেন। আপনারা সতর্ক হয়ে যান, ওনার পা ফাঁদে পা দিন না। ওনার মিষ্টি মিষ্টি ভাষায় রস ঝরে, তো ওই রস খাতে হবে না, ডায়াবেটিস হবে। তো ডায়াবেটিস করে লাভ কি? সুতরাং আপনারা সবাই ওই মিষ্টি মিষ্টি ভাষায় বলেন না। উনি বড্ড মানে চালাক চতুর একটা মানুষ। তিনি হচ্ছে গিয়ে তাকে তিনি রেভারেন্ড পদটা নিয়েছে, এই রেভারেন্ড পদের সম্মান বাঁচানোর জন্য তিনি 7 তারিখের সেই এনসিএফবি ডাকিছে, সেখানে তিনি বসার আগে এই মীমাংসা করা তার খুবই দরকার। এবং সাথে তিনি প্যাচ মারিছে, সেই প্যাচ তার খোলা উচিত। তিনি সেই প্যারিসি যে ভাইটো থাকে তাকে ফোন করি তার কাছে ক্ষমা চাওয়া উচিত এবং তার গিন্নি শান্তশ্রী বুলা মজুমদারের, তার বাংলাদেশে যে মহিলা থাকে, ওই ভাইটো থাকে, তার গিন্নির কাছে অবশ্যই ক্ষমা চাওয়া উচিত। কেননা তারা সমাজে দুর্গন্ধ ছড়াচ্ছে। তো সমাজে যত দুর্গন্ধ ছড়াবেন আপনাদের জন্যই সমাজ সমস্যা হবে, সমস্যায় পড়বে। তো আপনারা খ্রিস্টান সমাজ, আবারও বলিতেছি, আপনারা এই আগিয়ে আসেন, ভালা মানুষদেরকে বলেন আরও ভালা হয়ে যেতে, নতুবা তাদের জন্য আবারও সমস্ত তথ্য এখানে আবারও ফাঁস করা হবে। আপনাদেরকে সমস্ত তথ্য এর আগেই দেওয়া হয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং এদেরকে বলেন যেন এরা আর এইগুলো নিয়ে পেঁচাপেচি না করে, আর কোনো জটিলতা না করে। যত তেলা এইগুলো জটিলতা করিবে তত বেশি তাদের জন্য সমস্যা হবে। তো এইগুলো তাদেরকে বলেন যে ঘোটামাটা মারি এগুলো যেন তারা বন্ধ করে, আর সেই নমনীয় হয়। একজন পালক মানুষ রিভারেন্ড, তার নমনীয় হওয়া খুবই প্রয়োজন। কেননা এটা আমুর কথা নয়, ঈশ্বরের কথা, বাইবেলের কথা। তো ঈশ্বরের বাক্য আপনারা তাদেরকে শিখন, কেননা তাদের শিক্ষের অভাব আছে। যারা শিখতে পারে না তাদেরকে খ্রিস্টান সমাজ, আপনারা যারা শিক্ষা দিতে পারেন, বড় বড় রিভারেন্ড রয়েছেন, আপনারা তাদেরকে শিক্ষা দেন যে ভাই ভাই তো লড়াই করা মোটেও ঠিক নয়, তার উপরে এগুলো নিয়ে কিচাকিচি করাও ঠিক নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভালা মানুষ ভালা হয়ে যান, সবচেয়ে ভালো বড় কথা। আর পালক মানুষদের তো মোটেও এগুলো নিয়ে ধানাই পানাই করা মোটেও ঠিক নয়। চালাকি কোথায় কাটাচ্ছেন? হ্যাঁ, একেবারে আপনাদের গিরগিটির মতো কটা রং বদলান আপনারা। হ্যাঁ, এই এখন মুখে একটা, একটু পরে আরেকটা, একটু পরে আরেকটা, আর বলেন আমরা তো কিছু করি না, আমরা তো কিছু করি না। তাহলে এগুলো সব হাওয়াতে হাওয়াতে ভাসিয়ে আসে না আপনাদের তথ্য? এত কারনামা ছাপা হয়েছে সাংবাদিকদের কাছে, এত কারনামা কিসের জন্য ছাপা হয়েছে? কারো নামে তো ছাপা হয় না, আপনাদের নামে কেন ছাপা হয় এত? তো ভালো মানুষ আরও ভালো হয়ে যান। তো ধন্যবাদ সবাইকে। প্রয়োজন পড়িলে আমরা আবারও চলে আসিব সামনে। ধন্যবাদ।